আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস ঢাকা সেনানিবাস ঢাকা বারোশো ছয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পত্র আছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। নয় নাম্বার পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আট নাম্বার পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম ফটোকপি অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করতে হবে, ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম এমটি ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এছাড়া কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ পেশাগত কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম স্টোরম্যান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটারে এমএস ওয়ার্ড সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া এমএস ওয়ার্ড সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম ড্রাফটসম্যান ক্লাস সি, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আটজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া ড্রাফটসম্যানশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন থাকতে হবে। এক নম্বর পদের নাম উচ্চমান সহকারী, ইউডিএ। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আটজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে যে কোনো প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে। আবেদনটি শেষ হবে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন করতে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় থেকে নয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।